অনেকেই বলে যে আমার ফুল প্যাকেজের একটা গাড়ি লাগবে প্রাডো, তাদের জন্য এই গাড়িটি এবং আপ মডেলের গাড়ি।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের address?
Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
ভাই আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে। সবাই বলতেছে ভাইয়া আপনার ষোলোর উপরে মডেলের কোনো প্রাডো নাই, তো তাদের জন্য এই গাড়িটি নিয়ে আসা। এটা হচ্ছে আঠারো মডেলের গাড়ি, এটা ব্র্যান্ড নিউ পারচেস করা, আঠারোর গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন। গাড়ি কন্ডিশন ভেরি গুড, অরিজিনাল কালারের গাড়ি আছে, ব্ল্যাক ইন ব্ল্যাক কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের এবং ফুললি লোডেড। ফুললি লোডেড বলতে গেলে ভাইয়া থ্রি সিক্সটি ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, আপনার অটো ফুট স্টেপ আছে। তো একটা প্রাডোতে যেই ফিচার্সগুলো চায়, অনেকেই বলে যে আমার ফুল প্যাকেজের একটা গাড়ি লাগবে প্রাডো, তাদের জন্য এই গাড়িটি এবং আপ মডেলের গাড়ি।
আচ্ছা জি,
এই গাড়িটি আপনার হচ্ছে সামনে হেডলাইট, গ্রিল, বডি কিট, এটা মডেলিস্টা বডি কিট, এটা কিন্তু আপনার ভাইয়া অরিজিনাল আসছে। এটা এরকম না যে মার্কেট থেকে লোকালি পারচেস করে লাগানো হয়েছে। এবং রিমস এটাও অরিজিনাল বিল্ড, এটার সাথেই আসছে। এবং ভিতরের ইন্টেরিয়রটা আমি বলবো ভাইয়া দেখানোর জন্য, এটা হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়রের সানরুফ তো ডেফিনেটলি আছে। এবং এটার মাইলেজ হচ্ছে ভাইয়া মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো পঁচিশ কিলোমিটার, এটা অরিজিনাল মাইলেজ।
এটাই ভাই অরিজিনাল মাইলেজ। ওকে, একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, ফুল লোডেড। এই যে ভাইয়া অটো ফুট স্টেপের কথা যেটা বলেছিলাম, এই যে ডোর খোলার সাথে সাথে আপনার অটো ফুট স্টেপ খুলে যাবে।
জি জি, খুলে যাবে এবং উঠে যাবে।
এবং পিছনের সাইডটা দেখান আপনি, ওইভাবে এই গাড়িটা ইউজই হয়নি ভাইয়া,
এবং জি জি, এবং সেভেন সিট।
এবং সেভেন সিটার। এবং এই গাড়িগুলোর নাম ট্রান্সফার নিয়ে কোনো ভাইয়া ভয়ের কোনো কারণ নাই। এটা হচ্ছে আমাদের নিজস্ব মানে পরিচিত কাস্টমারগুলোর গাড়ি, কোনো এমপি মন্ত্রীদের গাড়ি না। এবং পিছনের সিটগুলো তো পাওয়ার, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই জানি।
জি জি,
এবং এটা আপনি এইভাবেও খুলতে পারবেন, আপনি চাইলে এই ব্যাগডালা এখান থেকে খুলেও আপনি দেখতে পারেন।
আচ্ছা, গ্লাসটা আলাদাভাবে খোলা যায় আর কি।
হ্যাঁ,
এবং সেভেন সিট, পিছনে দুটো সিটও পাওয়ার সিট, এখানে সুইচ আছে, আসলে কাস্টমাররা ভালোভাবে দেখতে পারবেন।
সেভেন সিট পাওয়ার সিট। হ্যাঁ
জি, পাওয়ার।
হ্যাঁ, পাওয়ার সিট আপনি চাইলেই আপনার অটোমেটিকলি এগুলো যখন আপনার প্রয়োজন নাই, পিছনে সিট মানুষ উঠবে না, তখন আপনি সিটগুলো চাইলে নামায় এখানে আপনি যে কোনো লাগেজ যেটাই বলেন আপনি ক্যারি করতে পারবেন।
জি, ওকে। এবং এটা টিএক্স লিমিটেড
হ্যাঁ, এটা টিএক্স লিমিটেড।
বা কার্গো হিসাবে ব্যবহার করা যাবে পিছনে।
হ্যাঁ, এটা আপনার দেখা যায় অনেক সময় আপনারা পাঁচজন যাচ্ছেন, তখন সেই ক্ষেত্রে আপনি এখানে চাইলে কার্গো হিসাবে আপনার লাগেজ ক্যারি করতে পারবেন। আসলে গাড়িতে কোথাও কোনো ডেন্ট হয় না ভাই, আপনি যদি এই সাইড থেকে দেখান দেখলে আপনি বুঝতে পারবেন। এমন টায়ারগুলোর যে কন্ডিশন আছে, আপনার ছয় মাস, এক বছর, দুই বছরও কিছু হবে না ইনশাআল্লাহ। যাই হোক ভাইয়া, আপনার এটার ইঞ্জিনটা একটু দেখায় দিচ্ছি, আপনার ইঞ্জিনটা একটু দেখেন।
জি, সামনে দুইটা সিটে পাওয়ার,
হ্যাঁ, front two seat power, back two seat power.
একেবারে ফুল লোডেড গাড়ি, টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যাঁ, Toyota Land Cruiser Prado two thousand eighteen model.
একেবারে আপ মডেল ভাই।
হ্যাঁ, এটা ইঞ্জিনটা এখনো পর্যন্ত আমরা ওয়াশ করি নাই, র অবস্থাতেই আমরা গাড়িটা এনেছি দুই দিন হবে, মানে বৃহস্পতিবারে থার্সডেতে আমরা আনছি।
আর সিসি হচ্ছে সাতাইশশো। জি জি
এখনো পর্যন্ত ইঞ্জিন ওয়াশ টোয়াশ কিছুই করা হয়নি, র অবস্থাতে আছে।
জি
আপনারা হয়তো ভিডিও দেখার পরে আসলে দেখবেন এসে গাড়ি ইঞ্জিন চকচকা একদম পরিষ্কার ক্লিন করা আছে।
জি
যাই হোক, এটা মডেলটা আবার বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার সামথিং, প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস এক কোটি উনিশ লক্ষ টাকা। এক কোটি উনিশ লক্ষ টাকা ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আশা করি গাড়ি দেখলে পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট, পছন্দ নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
আপনার mobile number?
Zero one seven one nine double four triple five nine.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।